Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে সোমবার, সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
কালকে থেকেই ওয়েদারটা এরকম মেঘলা হয়ে রয়েছে, একদম রোদ উঠছে না, ভীষণ কুয়াশা, আর তার সাথে রয়েছে প্রচণ্ড হাওয়া। তোমাদেরকে এই আগের ভিডিওতে দেখিয়েছিলাম বিশাল মল থেকে আমরা কুশান দুটো এনেছি, সেটা এই খাটের ওপর রেখেছি। আর এই ঘড়িটা আমি বিয়েতে পেয়েছিলাম, তো সেটাই এই ঘরে লাগালাম। এখানে কোনো ঘড়ি ছিল না, তাই ভাবলাম এই দেওয়ালটা ফাঁকা লাগছে, এখানেই এই ঘড়িটা লাগাই।
আজকে সকালবেলা আর রুটি বানাইনি, একটু পরোটাই কিনে আনতে বললাম, তাই জন্যই সন্দীপ এই পেটাই পরোটা আর তার সাথে ঘুগনি নিয়ে এসেছে। তো এটা দিয়ে আজকে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নেব।
আজকে দুপুরে বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচা। মোচাটা কালকে রাতে কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম, যাতে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে আমি চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এটা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তারপর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এখানে আলুটা ভেজে নিচ্ছি।
আর এর সাথেই রয়েছে কালকের একটু ডাল আর পালং শাকের তরকারি, তো সেই জন্যেই আজকে আর ডাল বানাবো না। তো এইদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ আর রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর যা যা গুঁড়ো মশলা হয়, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর নুন। ব্যাস, এই সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যখন ভালোভাবে কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর মোচাটা। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এইভাবেই 10-15 মিনিট রান্না করতে হবে। তারপরেই দেখো আমার মোচা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা আর 1 চামচ মতো ঘি। আর ওইদিকে ভাত ডাল সবই গরম করে নিয়েছি। তাহলে চলো তোমাদের সবটা একবার ভালো করে দেখিয়ে দিয়ে আমি যাব তৈরি হতে। তাহলে আজকের মেনুতে আমাদের রয়েছে চিংড়ি মাছ দিয়ে মোচা, এদিকে ডাল, অল্প একটু পালং শাকের তরকারি, 3টে বেগুনি আর 3টে ডিমের চপ। অফিস থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার আগে আমরা দুজন মিলে একটু এসেছি কফি খেতে। এটা আইটিআই মোড়, আইটিআই মোড়েই এসেছি একটু কফি খাওয়ার জন্য। খেয়ে নিয়ে তারপর বাড়ি যাব। আজকে রাতে বানাবো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। একটু বেশি করেই বানাচ্ছি যাতে কালকে দুপুর পর্যন্ত হয়ে যায়, তাই জন্য ওইদিকে আমি ডিম আর আলুটা একদিকে সিদ্ধ করতে বসিয়েছি আর এইদিকে ফুলকপিগুলো ভেজে নিলাম। তারপর আলুটা তুলে আলুটাও একটু ভেজে নিলাম। আর এইদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, সেটাও আমি একটা একটা করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি।
এই ঠান্ডার মধ্যে সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করার থেকে আমার কাছে মনে হয় রাতেই ধীরে সুস্থে রান্না করে রাখাটা ভালো। সেজন্যই আমরা চেষ্টা করি রাত্রিবেলাতেই একটু বেশি করে রান্না করে রাখতে, যাতে পরের দিন দুপুরে হয়ে যায়, আবার সেই দিনকে রাত্রিবেলায় এসে রান্না করি। তো এদিকে ডিম ভাজাটা আমার হয়ে গেছে। এরপর আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটু জিরে, তারপর পেঁয়াজ কুচি, আর অন্যদিকে আরও কিছুটা পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একে একে সব গুঁড়ো মশলা মানে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো গোলমরিচ, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু একটু করে গরম জল দেবো আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আলু, ফুলকপি আর কিছুটা মটরশুঁটি। তারপর এটা আরও কিছুক্ষণ সময় ধরে কষাতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে যখন এটা ভালোভাবে ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। দিয়ে যখন এটা নামানোর সময় হবে তখন দেব ধনে পাতা আর কিছুটা গরম মশলা। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, গুড নাইট।